হ্যালো ফ্রেন্ড, সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আবার একটা নিউ ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে সন্ধে সাতটা, আর এখন রেশমির বায়না হয়েছে যে আমি চিকেন পকোড়া খাবো। আর সেই হিসেবে Reshmi গিয়েছিল চিকেন আনতে, আর চিকেন নিয়ে চলেও এসেছে। এবার আমি চিকেন পকোড়াটা বানাবো আর আজকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এই সন্ধেবেলার মধ্যে যে কোনো ছোটোখাটো টিফিনের মধ্যে এই টিফিনটা হবে আজকে সেরা টিফিন। তো চলুন বন্ধুরা, আমি বানিয়ে ফেলি আর আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি এখান থেকে অর্ধেক চিকেন নিয়ে নিলাম। এবার আধখানা বাঁধাকপি নিলাম, একটু ছোট পেঁয়াজ, রসুন, একটু কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। এখানে Reshmi টোস্ট নিয়েছে, টোস্টটা একটু গুঁড়িয়ে নিল। আর এখানে বাঁধাকপিটা আমার কুচি কুচি করে কাটা হয়ে গেছে। শুধু চিকেন পকোড়া তো আপনারা সকলেই খেয়েছেন, আজকে কিন্তু আমি বানাবো বাঁধাকপি চিকেন পকোড়া। এটা এই চিকেন পকোড়াটা হবে খুব টেস্টি আর ইয়াম্মি। তো চলুন, এখানে আমি রসুন, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা সব পেস্ট করে নিয়েছি আর কাঁচা লঙ্কাটা কুচি কুচি করে কেটে নিয়েছি। আর অল্প পরিমাণ মশলা দিয়েই আজকে আমি পকোড়াটা বানাবো ইয়াম্মি। তো চলুন বন্ধুরা, এখানে আমি গ্যাস অন করে দিয়েছি, দিয়ে দিচ্ছি একটু সানফ্লাওয়ার অয়েল। প্রথমে আমি এখন এখানে চিকেন চিকেনগুলো ভালো করে ফ্রাই করে নেব, তারপর আমি পকোড়াটা বানাতে থাকব। এখানে আমি এখন দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ বাটা, তারপর দিয়ে দেবো একটি রসুন, একটু রসুন বাটা, তারপর দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা। ভালো করে পেঁয়াজ আর রসুনটা ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা। এবার কাঁচা লঙ্কাটা দেওয়ার পরে এবার দিয়ে দেব চিকেন। ততক্ষণ একটু ভালো করে ভেজে নিতে হবে। এখন কিন্তু চিকেনটা দিলে হবে না, চিকেনটা একটু পরেই দেব। আর একটু লাল লাল করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো আমি দিয়ে দেব। তো চিকেনগুলো কিন্তু আমি খুব ছোটো ছোটো আকারে কেটে নিয়েছি। এবার আমি চিকেনগুলো ভালো করে নেড়ে চেড়ে নেব। আমি যেইভাবে যেইভাবে পকোড়ার রেসিপিটা বানাচ্ছি আপনারা অবশ্যই ফলো করবেন, আর চ্যানেলটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নেব।
আমার ভালো করে নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি আদা পেস্টটা দিয়ে দেব, দিয়ে আবার ভালো করে মিক্স করে ভেজে নেব। আমার কিন্তু চিকেনটা মোটামুটি ভাজা হয়েই গেছে, এবার নামিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। এবার একটা ডিম নিতে হবে, ডিমটা ভালো করে ফাটিয়ে এর সাথে মিশিয়ে নেব। এবার ডিম দিয়ে দিলাম। ডিম দিয়ে দেওয়ার পরে দিয়ে দিলাম অল্প পরিমাণ বেসন। বেসন দেওয়ার পরে দিলাম কর্নফ্লাওয়ার, দু চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ ব্ল্যাক পেপার, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম স্বাদ মতো একটু হলুদ আর একটু গার্লিক পেস্ট। ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নিয়ে কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দেব। দিয়ে এইভাবে চিকেনগুলো পেস্টের সাথে লাগিয়ে ভালো করে মিক্স করে এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এক এক করে ভেজে নেব। আমি কিন্তু এগুলোর মধ্যে কর্নফ্লাওয়ার আর ডিম ভালো করে মিক্স করে পকোড়াগুলো এক এক করে ভেজে নিচ্ছি। আপনারাও এইভাবে ভাজবে ভাজবেন। আর কেমন করে ভাজছি সেই প্রসেসটা আপনাদেরকে শেয়ার করছি। এই দেখুন, প্রথমে ডিমের সাথে মাখিয়ে তারপরে কর্নফ্লাওয়ার পাউডারের সাথে ভালো করে মিক্স করে নিয়ে তারপরে কড়াইয়ের মধ্যে এক এক করে ছেড়ে দেব। এক এক করে সব পকোড়াগুলো আমার ভাজা রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের পকোড়াগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। একটা নতুন রেসিপি আপনাদের সামনে আজকে আমি আবার নিয়ে চলে এলাম। তো এখন Reshmi টেস্ট করে আপনাদেরকে বলবে যে এই পকোড়ার রেসিপিটা কেমন হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই বানাবেন। চিকেন পকোড়া তো অনেকেই খেয়েছেন, কিন্তু বাঁধাকপি চিকেন পকোড়া এরকম নতুন রেসিপি আবার আপনারা বানিয়ে অবশ্যই ঘরে ট্রাই করবেন। এখন Reshmi খাচ্ছে আর বলছে, মাম্মি খুব সুন্দর খেতে হয়েছে। বলছে দাঁড়াও দাঁড়াও বলছি কতটা ভালো খেতে হয়েছে, খুব সুন্দর খেতে হয়েছে মাম্মি, আবার কিন্তু একদিন করো আমার জন্যে। তো চলুন বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আমার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টুং করে বাজিয়ে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার কোনো নিউ ব্লগ বা নিউ রেসিপি নিয়ে আসবো। এখনকার মতো বাই বাই বন্ধু।